আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে খুব সুন্দর একটা জোস একবারে প্রিমিয়াম একটা বুটিক্সের ড্রেস নিয়ে। ড্রেসের বডিটা পেয়ে যাচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কটন ফেব্রিক্সের উপরে, খানদানি সুতার উপরে কাজ করা, প্লাস দোপাট্টা প্যান্ট পাবেন কন্ট্রাস্ট। দোপাট্টা লাক্সারির উপরে রয়েছে, প্যান্ট রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে। আর এই যে দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড এই ভাইরাল এই বুটিক্সের ড্রেসগুলো, যেটা আপনাকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে সস্তায়, যা আগামীকালকে সর্বোচ্চ বেস্ট স্পেশাল ধামাকা অফারে মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ, হোয়াইট কালারফুল বডি প্লাস রয়েছে হোয়াইট কালার সুতো, গোল্ড কাপার সিকোয়েন্স রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে পুরো ড্রেসটা কাজ করে। স্লিভটা কিন্তু খুবই অসাধারণ, লং একটা গর্জিয়াস স্লিভ, প্যান্টটা কন্ট্রাস্ট, প্যান্টটা আবার প্যাসেজ পেয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোস প্যাসেজ। দোপাট্টা কিন্তু সম্পূর্ণ রয়েছে প্রিমিয়াম লাক্সারির উপর একটা জোস কাট ওয়ার্ক করা দোপাট্টা, ফুল দোপাট্টা কিন্তু সম্পূর্ণ কাজ করা। আর এই যে দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল এই থ্রি পিস এই বুটিক্সের ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফারে। মাশাআল্লাহ, এটা কাজ দেখেন না, সম্পূর্ণ পেটানো গর্জিয়াস করে, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা লেটেস্ট ড্রেস এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো এটা কিন্তু প্যাসেজ, এটা প্যান্টের একটা খুব সুন্দর একটা জোস প্যাসেজ পেয়ে যাচ্ছেন। এটা দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর জোস দোপাট্টা, এত ভালো মানের ড্রেস, এত সস্তায়। দেখেন এটার দোপাট্টা কাজগুলো দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম সুতোর উপরে কাজ করে, লাক্সারি প্রিমিয়াম একটা শিফনের দোপাট্টা পাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইসই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেক দোপাট্টা প্লাস প্যান্ট সম্পূর্ণ কিন্তু আপনারা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এটা কাজগুলো দেখেন না, ফ্লাওয়ারটা দেখেন না, মাশাআল্লাহ এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস, এত বেটার, এত লেটেস্ট কালেকশন, এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল স্পেশাল অফারে। যার যেটা ভালো লাগে দ্রুত করে আমাদের ক্যাপশন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা স্টাইলিশ যে চাচ্ছেন যে কটন ফেব্রিক্সের মধ্যে লাক্সারি শিফনের দোপাট্টা, আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। এটা নিচে সম্পূর্ণ একটা প্যাসেজের উপরে কাট ওয়ার্ক করা আছে, ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে স্লিভটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা ইউনিক একটা বেটার স্লিভ, এবং এটার প্যান্ট দেখেন, প্যাসেজটা দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড প্যাসেজ। এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোস দোপাট্টা। তো ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। যারা এই যে দামি দামি ড্রেসগুলো একবার সস্তায় নিতে চাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় বুটিক্সের লাক্সারি শিফনের দোপাট্টা ফুললি বডিতে অল ওভার কাজ করা। ইনশাআল্লাহ সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।